আছির মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কি না আকীকা না আদিল কোন সমস্যা হবে কি আমি যে স্বপ্ন দেখি সেটি সত্য হয়ে যায় ইসলামে এর ব্যাখ্যা কি না ঘুমিয়ে রাত 11টার আগে তাহাজ্জুদ পড়া যাবে কি মৃত ব্যক্তির স্বপ্ন দেখলে নাকি তার কবরে গিয়ে যিয়ারত করতে হয় কথাটা সত্য জানতে চাই আমাকে কোন আমলের কথা বলবেন যাতে তার বিয়ে হয়ে যায় রেকর্ড এ তেলাওয়াত শুনলে কি স্বাব হবে মেয়ের কবরস্থানে যাওয়া নিষিদ্ধ কি না এই সম্পর্কে যদি একটু বুঝিয়ে বলেন ঘুমানোর দোয়া ঘুমানোর ওন্দনন আমল শেষে বলতে হবে নাকি আগে প্রেগন্যান্সির সময় কি মেহেদি দেওয়া নিষিদ্ধ না বিপদের পরে সর্নের দোকানে স্বর্ণ বন্ধক দিলে সুদের গুনাহ হবে কি চুল ময়লার ঝুড়ির ভেতর আর গোসলের সময় টয়লেটের ভেতরে ফেলা যাবে কিনা সন্তান হওয়ার দোয়া জানতে চাই কি কি আমল দ্বারায় দোয়া কবুল হবে যে সমস্ত প্রশ্ন পেয়েছি সেগুলোর উত্তর দেওয়া শুরু করি শারবিন আক্তার আপনি রেখেছেন আমি যে স্বপ্ন দেখি সেটি সত্য হয়ে যায় ইসলামে এর ব্যাখ্যা কি সব স্বপ্ন সত্য হয়ে যায় মোটেও তা নয় আপনার কাছে মনে হতে পারে আপনি বহু স্বপ্নই দেখেন যেগুলো আসলে যা দেখেন তা হয় না তবে অনেক ক্ষেত্রেই আমরা যা দেখি সেটা পরবর্তীতে ঘটে যায় এটা অস্বাভাবিক কিছু না এর মাধ্যমে আপনি নিজের বুজুর্গির বা আপনি খুব আল্লাহ এরকম কিছু প্রমাণ হওয়া জরুরি না আবার এটার কারণে আপনি ভবিষ্যদ্বাণী করা শুরু করলেন যেটা দেখছি এটা হবেই এমনটাও জরুরি না কারণ যা দেখা আসলে তার সব সত্য হয় না অনেক কিছু হয়তো হয় এটা সবার ক্ষেত্রেই হয় কম বা বেশি সাদিয়া জেমি আরি লেখা থেকে আপনি লিখেছেন আমি প্রাপ্তবয়সী হওয়া সত্ত্বেও আমার বিয়ের কোনো পথ খুঁজে পাই না অথচ আমার চেয়ে ছোট অনেকের বিয়ে হয়ে যাচ্ছে বা গেছে আমি হতাশাগ্রস্ত আমাকে কোনো আমলের কথা বলবেন যাতে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় প্রথমত আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন চোখের পানি ফেলে যে আল্লাহ তালা আমার জন্য আপনি এটা বিহিত করুন এবং আমার বিয়েটাকে সহজ করে দিন আপনি এলাকার দোয়া করতে থাকবেন এবং প্রচেষ্টা হতে থাকবে হতে থাকবে সঠিক পদ্ধতিতে অনেকে অতিরিক্ত বাছা বাছি করেন আবার অনেক সময় দেখা যায় ব্যাটে বলে হয় না ধৈর্য ধারণ করতে হবে এবং সবর করতে হবে সেই সাথে দোয়া অব্যাহত রাখতে হবে আব্দুল্লাহ মামুন আপনি লিখেছেন সন্তান হওয়ার দোয়া জানতে চাই সন্তান হওয়ার দোয়া হলো রব্বি হাবলি মিনাসল হেইন রব্বি হাবলি মিনাসল হেইন রবিল্লা তাদের নি ফারদা ও আন্তঃ ওয়ারিফিন রব্বিল্লা তাদের নি ফারদা ও আন্তঃ ওয়ারিফিন

সন্তান দিয়েছেন তথা আমাদের সন্তানহীনতার কষ্ট লাঘব করার জন্য এই দোয়া গুলো আমরা বিশেষ করে আল্লাহ পাঠ করতে পারি দান করুন আল্লাহ আমাকে একাকী রাখবেন আপনি সর্বোত্তম ওয়ারিস উত্তরাধিকারী আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাকে নেক সন্তান দান করুন ভালো সন্তান দান করুন এই দোয়া আমরা করতে পারি এই দোয়াগুলোর আহ অর্থ বুঝবো আমরা আল্লাহর কাছে নিবেদন করবো আসাদ যেমন আসাদ আপনি দেখেছেন ঘুমানোর দোয়া ঘুমানোর অন্যান্য আমল শেষে বলতে হবে নাকি আগে বিছানা শোয়ার পর নাকি শোয়ার প্রস্তুতির সময় আহ দেখুন ঘুমানোর অন্যান্য আমলগুলো আগে সেরে ফেলে থাকবেন আল্লাহ আমার সর্বশেষে বলে আপনি গমি যাওয়ার চেষ্টা করবেন আইরিন শিকদার লিখেছেন প্রেগন্যান্সির সময় কি মেহেদি দেওয়া নিষেধ না এমন কোনো কথা নেই মেহেদি সর্ব অবস্থায় দিতে পারেন প্রেগনেন্সির সময় দিতে পারেন না সময় আপনি দিতে পারেন ওরমান আহমেদ আপনি লিখেছেন রেকর্ডেড তেলাওয়াত শুনলে কি সব হবে রেকর্ডেড তেলাওয়াত শুনলেও স্বভাব হবে ইনশাআল্লাহ বিধি না তবে লাইভ তেলাওয়াত আর রেকর্ডেড তেলাওয়াতের মধ্যে পার্থক্য অবশ্যই থাকবে এফেক্টের পার্থক্য থাকবে আমরা যখন এটাকে রোকিয়া নিয়ে করবো তখন লাইভ তেলাওয়াতের যে প্রভাব রেকর্ডেড তেলাওয়াতের প্রভাব সেটা হবে না সন্দেহ হবে কিন্তু রেকর্ড তেলাওয়াত যদি আমি শুনি मनोज दिए অবশ্যই তার মাধ্যমে আমরা সব আমার যারা এআডি থেকে আপনি দেখেছেন আকিকে না দিলে কোনো সমস্যা হবে কিনা আকিকে যদি তার জন্য কোনো জব দিতে বলেছেন আমরা দুইজন সাউথ কোরিয়াতে এক রুমে থাকি আমরা দুজনে কি রুমে জামাতে সারা আদায় করতে পারবো আহ যদি আশপাশে মসজিদ খুব ধারে কাছে না থাকে তাহলে অবশ্যই আপনার দুজন মিলে জামাতে নামাজ পড়বেন এক এক নার চাইতে সেটি আপনাদের করা উচিত এবং এর কারণ আপনার জামাতে পরে পাঠ করা আল্লাহ প্রশংসা করা সেটা খুবই গুরুত্বপূর্ণ হালাল উপার্জন করা আরো বেশি গুরুত্বপূর্ণ দোয়া কবুলের জন্য এবং কায় মনোবাক্যে দোয়া করা আল্লাহ কবুল কবেন সেই দৃঢ় বিশ্বাস শেখে দোয়া করা এবং মনোযোগের সাথে দোয়া করা এগুলো দোয়া কবুলের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় মোহাম্মদ ইউসুফ আপনি থেকে বিপদের স্বর্ণের দোকানে স্বর্ণ বন্ধক দিলে সুদের গুণা হবে কিনা স্বর্ণ বন্ধক রাখলেন রেখে টাকা নিয়েছেন ওই টাকাটা দিয়েই আবার আপনি স্বর্ণ সাধারণত আহ অতিরিক্ত সুদ আরোপ করা হয় এবং সুদ দিতে হয় সুদ নেওয়া দেওয়ার ব্যাপার থাকে যার কারণে সেটা কিন্তু গুনাহের বিষয় সেটা জায়েজ নাই নসেন তারান্ন এই মা রেখেছেন মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে নাকি তার কবরে গিয়ে যে করতে হয় কথাটা সত্য জানতে চাই মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলেই তার কবরে যে করতে হবে এটা আবশ্যক নয় তবে মৃত ব্যক্তিকে স্বপ্নে আমরা দেখলে তাকে যদি মনে হয় যে তিনি ভালো আছেন তো আলহামদুলিল্লাহ যদি মনে হয় তিনি কষ্টে আছেন তাহলে তার তরফ থেকে যা যা করা যায় দান সাদেকা দোয়া সেগুলো আমরা করতে থাকবো কিন্তু তাকে দেখলেই কবরে যেতে হবে এমন না কবরে এমনি মাঝে মধ্যে যাওয়াটা শুন না সেটা ভিন্ন বিষয় দেখার সাথে কোনো সম্পর্ক নেই সাদিয়া ইসলাম প্রিয়া আপনি লিখেছেন মেয়েদের কবরস্থানে যাওয়া নিষেধ কি নাই সম্পর্কে যদি একটু বুঝিয়ে বলতেন দেখুন মেয়েদের কবরস্থানে যাওয়া নিয়ে আমাদের দুটি মত আছে অনেক রামায় ক্রাম বলেছেন মেয়েরা কবরস্থানে যাবে না আগের গুণা হবে অনেক রাম সেটিকে অনুমোদন করেছেন মূলত হাদিসে আসে নবী সাল্লাহাম অতিরিক্ত নারীরা অতিরিক্ত কবর জেরাত করে যারা তাদের প্রতি লালন পোষণ করেছেন এই বিষয়ে দুই মতকে বিশ্লেষণ করার পর এবং দলগুলোকে পর্যালোচনা করার পর যেটি আমাদের কাছে মনে হয় তা হলো যে নারীরা যদি অত্যধিক কবরে না যায় এবং সেখানে গেলে নিজেরা নিয়ন্ত্রণ হারিয়ে আবেগ তাড়িত হয়ে কোনো কিছু করে ফেলবেন এরকম আশঙ্কা না থাকে তাহলে সেক্ষেত্রে মাঝে মধ্যে তারা কবরে যেতে পারেন যাওয়া চায় হতে পারে এম ডি আজুল আপনি লিখেছেন আমি কারো টাকা মেরে খেয়েছি তাকে না জানিয়ে সেটা আমি এখন কিভাবে তাকে ফেরত দিতে পারি বা এর পাপ থেকে মুক্ত হতে পারি যদি তাকে না জানিয়ে আত্মসাত করেছেন এখন তার কাছে ফেরত দেওয়ার সুযোগ না ফেরত দিবেন ওই কথা বলে দেওয়া কোনো জরুরি না যে আপনার টাকাটা আমি আত্মসাত করেছি অন্য কোনোভাবে দিয়ে দেন ভাই কিছু টাকা আপনি পাবেন রেখে দেন কীভাবে পাবেন জিজ্ঞেস করেন না অথবা আপনি তার অ্যাকাউন্টে টাকাটা ঢুকিয়ে দিলেন তার বিকাশ টাকাটা পাঠিয়ে দিলেন যে কোনোভাবে আপনি কৌশলে টাকাটা তার কাছে দিয়ে দিলেন অথবা তিনি বেঁচে না থাকে তার ওয়ারেজদেরকে দিয়ে দিলেন যদি তাকে পাওয়ার কোনো সুযোগ না থাকে তাহলে তার তরফ থেকে গরিব আপনি দায়মুক্ত হবেন মারিয়াম জামিল আপনি লিখেছেন গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি মেহেদি এটা মাথায় বা দাড়িতে দিতে হয় এটা বোধ হয় নখে দিলে অপমান হয় দাড়িতে বা চুলে আমরা তো তেলও দেই তাহলে আমরা কি সেটা নখে দিব না অথব এগুলো আমাদের নিজেদের বানানো বিভিন্ন রকমের কুসংস্কার জন্য বিশ্বাস এবং মন কথা সাথে কোনো সম্পর্ক নেই আমরা মেহেদি মাথায় বা চুলে দিতে ঠিক হাতে পায়ের কোনো দাড়িতে নেই যদিও এটা মেয়েদের জন্য মেয়েরা এটা দিয়ে সৌন্দর্য বর্ধন করবেন সেটাই সুন্না পুরুষদের জন্য এটা দেওয়াটা শুননা না বিশেষ করে হাতের নখে হাতে পায়ে নখে ইত্যাদিতে চুলে বা দাঁড়িতে পুরুষরা দিতে পারে কিন্তু হাতে পায়ে মেহেদি পরা এটা দেওয়া এটা মেয়েদের জন্য শুনে নবী সাল্লাহ সাল্লামের সময় মেয়েরা হাতে পায় মেহেদি দিতেন কিন্তু পুরুষ কোনো দিন দিতেন না এবং তিনি মেয়েদের এবং ছেলেদের হাতের পার্থক্য বুঝতেন হলো মেহেদি দিয়ে আল্লাহবুল্লাহ রবীন্দন করুন এবং হাদিসের আলোকে যে কথাগুলো আমরা জানলাম শুনলাম বুঝলাম সেগুলো যে আমাদের কামল করার তফিক দান করুন এমরি আব্দুল আলিম সুজন আপনি লিখেছেন না ঘুমিয়ে রাত এগারোটার দিকে তাহাজুদ পড়া যাবে কিনা তাহাজুদ সাধারণত হুজুর থেকে যার অর্থ হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় কিন্তু আপনি যদি এশার সালাত আদায় করার পর কোন সালাত আদায় করেন দুরাকা চার নিয়তে তাহার নিয়ত তাহলে সেটাও এক প্রকারের তাহাজ্জুদ হবে যদিও সেটা আক্ষরিক অর্থে যে তাহার তাহাজুদের যে শব্দর অর্থ সেটা এখানে পাওয়া যাচ্ছে না তারপর এটা এক প্রকারের তাহাজুদ বা এটাকে কেয়ামুল্লাইল বা রাত জেগে সালাত আদায় করা হিসাবে বিবেচিত করা হবে বিধায় আপনি এটা করতে পারেন অবশ্যই আহ রাতে উঠার সামর্থ্য না থাকলে এই সময়ে সন্ধ্যা রাতে আপনি দুচার একাত নামাজ পড়লে সেটা না হওয়ার চাইতে অবশ্যই ভালো এবং সেটার কারণে আপনি এক ধরনের তাহাজুদ সব অবশ্যই পাবেন ঝর্ণা বেগম আপনি লিখেছেন চুল ময়লার ঝুড়ির ভেতর আর গোসলের সময় টয়লেটের ভেতরে ফেলা যাবে না মানুষের শরীর প্রত্যেকটা অঙ্গই খুবই গুরুত্বপূর্ণ এবং সম্মানীয় ইসলাম মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গকে মর্যাদা দিতে বলে আল্লাহ আসলামতালা বলেছেন মালাকাত করলাম নাবানি আদম আমি আদম সন্তানকে অর্থাৎ মানুষদেরকে মর্যাদা দিয়েছি সম্মানিত করেছি অতএব মানুষের শরীরের কোনো অংশ অঙ্গ চুল গোপ অথবা আপনার দাড়ি কিংবা আপনার নখ এগুলো নোংরা জায়গায় ময়লা জায়গায় ফেলাটা অনুচিত কিন্তু এটা ফেললে যে কোনো বড়ো গুণ হবে এরকম না কিন্তু অনুত্তম অনুচিত পর্যায়ের গুণা সেক্ষেত্রে এগুলোকে আমরা একত্র করে মাটিতে যেমন পুঁতে ফেলতে পারে বা মাটিতে ফেলে দিলাম মাঠের সাথে মিশে গেল সেটা হতে পারে কিন্তু খুব নোংরা বা ময়লার সাথে সেটা ফেলাটা অনুচিত কাজ